This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন ঠোঁটকাটা, আমি আপনাদের সঙ্গে রাজা চট্টোপাধ্যায়। খেলা হবে, ভোট মানেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে খেলা। এবারের ভোটের খেলায় বড় খেলা হচ্ছে SIR, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। সেই খেলায় জিততে টিমের number one player Mamata Banerjee নিজেই টিমের ক্যাপ্টেন, তিনি পৌঁছে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে।
SIR এর সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল একাধিক সময়ে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় SIR প্রক্রিয়ায় কমিশনের ভূমিকার সাংবিধানিক বৈধতা নিয়ে তিনি প্রশ্ন তুলে একেবারে কোর্টে এসে দাঁড়ান।
তা নিয়ে বিস্তার হইচই জুড়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু ফলটা কি হলো? কি ফল হলো আজকে শুনানিতে? আজ SIR মামলার শুনানি শেষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি কি বলেছেন শুনুন। ব্রেকিং নিউজ, শুনুন কি কি বলেছেন। ভেবেছিলাম SIR এর কাজে রাজ্য সহযোগিতা করবে, এটাই প্রত্যাশিত ছিল, কিন্তু বাস্তবে তা হচ্ছে না। পশ্চিমবঙ্গে SIR কে কেন্দ্র করে ব্যতিক্রমী পরিস্থিতি তৈরি হয়েছে, এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন তৈরি হয়েছে বলেছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। বিচার বিভাগীয় হস্তক্ষেপ প্রয়োজন এবং তা করাও হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, হাইকোর্টের বর্ত হাইকোর্ট মানে কলকাতা হাইকোর্ট চাকুরিরত মানে বর্তমান এবং অবসরপ্রাপ্ত জেলা বিচারক এবং অতিরিক্ত জেলা বিচারকদের নিয়োগ করবে। তারা বিচার বিভাগীয় অফিসার হিসেবে কাজ করবেন, জুডিশিয়াল অফিসার। ভাবুন, SIR এর কাজে সরাসরি বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করতে হচ্ছে। SIR এর কাজে, নাম খতিয়ে দেখার কাজে, নাম তোলার কাজে তথ্যগত অসঙ্গতির নথি যাচাই করবেন এই জুডিশিয়াল অফিসার রায়, বিচার বিভাগীয় অফিসার রায়। এবং তাদের নিয়োগ করবে কে? হাইকোর্ট অফ ক্যালকাটা মানে ক্যালকাটা হাইকোর্ট। কমিশন এবং রাজ্যের নিযুক্ত কর্মীরা তাদের সাহায্য করবেন। শনিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক, কে কে থাকবেন জেনে নিন। এই বৈঠক হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। বৈঠকে নির্বাচন কমিশনের প্রতিনিধি, মুখ্য সচিব, ডিজিপি মানে রাজ্য পুলিশের সর্বময় কর্তা, অতিরিক্ত সলিসিটর জেনারেল, কেন্দ্রের প্রতিনিধি এবং অ্যাডভোকেট জেনারেল, তারা থাকবেন এই বৈঠকে। বিচার বিভাগীয় অফিসারদের নির্দেশই সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে।
রাজ্যকে অবিলম্বে সেটা পালন করতে হবে। SIR এর কাজ শেষ করতে রাজ্যকে কমিশনের সঙ্গে পূর্ণ সহযোগিতা করতে হবে। এবং দেখুন, মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, এটা হচ্ছে এই জুডিশিয়াল অফিসাররা যে সিদ্ধান্ত নেবেন, সেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি হোক, সেটা ম্যাপিং হোক, যে কোনো ক্ষেত্রে ভোটারের নাম তোলার ক্ষেত্রে, নাম বাদ দেওয়ার ক্ষেত্রে তাদের সিদ্ধান্তই শিরোধার্য করতে হবে। চূড়ান্ত লাস্ট কল তারা নেবেন।
যা ডিসিশন নেওয়ার ফাইনাল ডিসিশন জুডিশিয়াল অফিসাররা নেবে, সেটা যার পক্ষেই যাবে বা যার পক্ষে যাবে না সেটা that's a different thing.
আমরা ধন্যবাদ জানাই বাংলার মানুষ, মহামান্য সুপ্রিম কোর্টের এই নির্দেশকে আমরা ধন্যবাদ জানাই।
যা পেয়েছি ভাবা যায় না, আমরা ভাবিনি কখনো দিন, আমি এটা ভাবতেই পারিনি আজ সকালবেলায় যে এরকম একটা অর্ডার পাবো। অত্যন্ত খুশি, ভীষণ ভালো,
আমি সব জায়গায় বলেছি ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ হয়নি। লাঞ্চের পরে কথা হবে।
মহামান্য সুপ্রিম কোর্ট এর আগেও অনেক কিছু রায় দিয়েছেন, রায় কি মুখ্যমন্ত্রী মানছেন? আদালতকে ধন্যবাদ জানানোর সাথে সাথে এটা বলতে চাই যে এই মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া যাক।
দারুণ হলো। সারা পশ্চিমবাংলায় সমস্ত আমাদের কর্মীরা জেগে উঠবে, একদম চাঙ্গা হয়ে যাবে একদম। দেখুন না চা কেমন চাঙ্গা হয়, ওই বিজেপিকে কেমন করে সেটা শুধু দেখে নিন না শুধু।
দেখুন, তৃণমূল বিজেপি যে যা নিজের দিকে ঝোল টানছে তাই হয়, নেতারা তাদের দিকে ঝোল টানবেন, কিন্তু আমি রাজা, আমি ঠোঁটকাটা। কোনো দলকে কোনো পক্ষকে খুশি করা আমার কাজ নয়। যা স্পষ্ট সত্য তাই বলবো। যেটা হলো সেটা হচ্ছে, যেটা রাজ্য সরকারি অফিসার এবং নির্বাচন কমিশন ইন ট্যান্ডেম তাদের যৌথ উদ্যোগে যে প্রক্রিয়াটা, যে সাংবিধানিক প্রক্রিয়াটা শেষ হওয়ার কথা ছিল আমাদের রাজ্যে, যেটা অন্যত্র সব রাজ্যে হচ্ছে, আরও বারোটা রাজ্যে, এগারো বারোটা রাজ্যে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হলো না। পশ্চিমবঙ্গে বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করতে হলো। এবং কেন হস্তক্ষেপ করতে হলো? তার কারণ হচ্ছে কমিশনের সঙ্গে রাজ্য সরকারের দ্বন্দ্ব একটা নজিরবিহীন এক্সট্রাঅর্ডিনারি জায়গায় গেছে, তাই এই এক্সট্রাঅর্ডিনারি সিদ্ধান্ত নিতে হয়েছে সুপ্রিম কোর্টকে। সহজ কথা, স্পষ্ট কথা।
তৃণমূল বলছে ঐতিহাসিক নির্দেশ, স্বয়ং প্রধান বিচারপতি বলছেন এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এক্সট্রা অর্ডিনারি পদক্ষেপ করতে বাধ্য হচ্ছেন তারা। জাতীয় নির্বাচন কমিশনের তরফে আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে SIR প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে তারা এত বাধার মুখোমুখি হচ্ছেন। রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য সরকারের সহযোগিতা এই SIR প্রক্রিয়ায় একাধিক ফাঁক যে রয়ে গিয়েছে সে বিষয়ে মন্তব্য করছেন স্বয়ং প্রধান বিচারপতি। রাজ্যকে একাধিকবার প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছেন তিনি।
রাজ্যের তথা তৃণমূলের কি আপত্তি ছিল? মাইক্রো অবজারভারদের কাজে আপত্তি জানিয়েছিল রাজ্য সরকার। তারা বলছিল যে ইলেকশন কমিশনের বিধিতে কোথাও মাইক্রো অবজারভার এইভাবে SIR এর কাজে নিয়োগের কোনো কোনো প্রভিশন নেই, কোনো সংস্থান নেই, এবং তারা এসে বাইরে থেকে এসেছেন এবং রাজ্যের অফিসারদের উপর খবরদারি করছেন। এদিকে কমিশন যেটা বলছিল আগাগোড়া যে রাজ্য অফিসার দিচ্ছে না, রাজ্য অফিসার দিচ্ছে না, এই যে মাইক্রো অবজারভাররা তারা বেছে বেছে নাম্বার দিচ্ছেন, এটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষের বক্তব্য। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন জানায় যে রাজ্য যোগ্য অফিসার দেয়নি বারংবার বলা সত্ত্বেও।
We have twenty-three districts. Now S D M is dep- depends on the district wise. Now whatever we have the strength, we have included all.
All right.
We are cooperating to them all.
Are you are you are you prepared? Are you prepared to provide class two uh, group B officer?
Micro, yes, we have given, sir.
আজকেও এই ইস্যুতে কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেছেন কেন অফিসার দেননি, আগে যদি নাই দিতে পারবেন তাহলে সেদিন কেন বলেছিলেন অফিসার দেবেন? কারণ রাজ্যের যারা প্রতিনিধি কপিল সিব্বল অ্যান্ড আদার্স, তারা বলছিলেন তাদের হাতে ওই এসডিও স্তরের এত অফিসার নেই। মুখ্যমন্ত্রীর সওয়ালের দিনেই সুপ্রিম কোর্ট যোগ্য এবং যথেষ্ট সংখ্যক অফিসার রাজ্য সরকারকে দিতে বলেছিল। তারপরও রাজ্য সরকার যোগ্য অফিসার দেয়নি বলে এখনও অভিযোগ করে চলেছে নির্বাচন কমিশন। তার জেরেই শেষ পর্যন্ত বিচারক, জেলা স্তরের বিচারক এবং অবসরপ্রাপ্ত বিচারক, তারাও জেলা স্তরের, তাদের দিয়ে বিচার বিভাগীয় অফিসার হিসেবে তাদের নিয়োগ করার নির্দেশ দিচ্ছে দেশের শীর্ষ আদালত। নিয়োগটা করবে কে? কলকাতা হাইকোর্ট নিয়োগ করবে। এমন ভূভারতে কখনো হয়নি। এটা জাস্ট বেনজির, এবং এটা যে বেনজির সেটা দেশের প্রধান বিচারপতি নিজেই বলেছেন, তিনি সেটা বুঝেওছেন এবং বলেওছেন। তিনি বলেছেন পশ্চিমবঙ্গে ব্যতিক্রমী পরিস্থিতি তৈরি হয়েছে, এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন, তাই আমাদেরকেও এরকম এক্সট্রা অর্ডিনারি সিদ্ধান্ত বা নির্দেশ দিতে হচ্ছে। এমন পরিস্থিতি রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনের চূড়ান্ত পারস্পরিক অবিশ্বাসের বাতাবরণ থেকে তৈরি হয়েছে।
আজকে যারা লোকাল যারা থাকবে তারা বাংলা ভাষাটা জানবে, জুডিশিয়াল অফিসাররা, তারা বলতে পারবে ব্যানার্জি না বন্দ্যোপাধ্যায় না বনার্জি, তিনটে মিলে কেউ কোনটা সত্যি কোনটা ঠিক আছে।
সুপ্রিম কোর্ট তো স্পষ্ট বলেছে তার অবজারভেশনে যে ক্লাস এ অফিসার কেন দেয়া হয়নি। ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে। সেই জন্য দেখুন গুজরাটে আমাদের পরে শুরু হয়ে SIR কমপ্লিট হয়ে গেল, একদম লিস্ট বেরিয়ে গেল, আমাদের এখানে অফিসাররা পারছে না।
এরকম ভুয়ো ভোটার সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আছে। SIR করতে গিয়ে তা বাড়িতে গুজরাট, ইউপিতে তো দেখা গেল প্রায় সাড়ে তিন কোটি মানুষের নাম বাদ যাচ্ছে, ভোটারের নাম বাদ যাচ্ছে।
আজকে বিএলওটা কে? রাজ্য সরকারের।
আজকে এই আরোটা কে? রাজ্য সরকারের। আজকে ইআরওটা কে? রাজ্য সরকারের। আজকে ডিওটা কে? রাজ্য সরকারের। প্রত্যেকটা অফিসার আপনার।
নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট করতে হবে, ভোট করার আগে প্রচারের সময় দিতে হবে, তার আগে ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এরকম যদি চলতে থাকে, এমন না হয় যে ভোটের সময় যেটা এক্সপায়ারি এই সরকারের সেটাই না পার হয়ে যায়।
দেখুন, ভোটার তালিকা প্রকাশে যদি বেশি দেরি হয় তাহলে কিন্তু ভোট ঠিক সময় হবে কিনা সেটা নিয়ে সংশয় তৈরি হবে এবং তৈরি হতে পারে সাংবিধানিক সংকট, হতেই পারে।
শীর্ষ আদালতের নির্দেশের পরে জুডিশিয়াল অফিসার যদি সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে ভোটাররা রয়েছেন সেই সংখ্যাটা এক কোটি কুড়ি লক্ষেরও কিছুটা বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি সাপ্লিমেন্টারি লিস্টে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির এই বিপুল সংখ্যক ভোটারদের ভাগ্য নির্ধারণ করতে হয়, আদতে কি সেটা সম্ভব? বিধানসভা নির্বাচন সঠিক সময় যখন হবে তার আগে এই লিস্ট প্রকাশ করা, এই প্রশ্নটা আপাতত সব মহলে।
নির্বাচন কমিশন সূত্রের খবর, চূড়ান্ত ভোটার তালিকা আঠাশে ফেব্রুয়ারি প্রকাশিত হবে। অমীমাংসিত ভোটারদের ভাগ্য নির্ধারণের পর একটা সাপ্লিমেন্টারি মানে অতিরিক্ত তালিকা প্রকাশ করা হবে, সেটা পরে। মুখ্য নির্বাচন কমিশনারকে এই আশ্বাস দিয়েছেন সিইও এবং কমিশনের আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে এই সওয়ালটা করেছেন যে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেছে, সেটা আমরা নির্ধারিত আঠাশ তারিখ প্রকাশ করে দিই। তাতে কিন্তু কপিল সিব্বলরা আপত্তি জানান। সুপ্রিম কোর্টে এই আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশে আপত্তি জানায় রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। রাজ্য সরকার এবং কমিশনের সংঘাতে এবং চূড়ান্ত পারস্পরিক অবিশ্বাসের জেরে পশ্চিমবঙ্গে ব্যতিক্রমী পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা বলছিলাম আপনাদের, মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আরও এগারো রাজ্যে এই রকম পরিস্থিতি তৈরি হয়নি। আপনাদের বলে দিই, দেখুন আজকেই গুজরাটের ফাইনাল লিস্ট বেরিয়েছে, আটষট্টি লক্ষ নাম বাদ গেছে। সেখানে কিন্তু এই নরেন্দ্র মোদীর দলেরই সরকার, বিজেপিরই সরকার, একশো পঁচাশি বিধানসভা বিশিষ্ট রাজ্য, কই গুজরাটে তো এরকম হয়নি। এগারো রাজ্যের মধ্যে কেরালা, তামিলনাড়ুর মতো বিজেপি বিরোধী সরকার আছে, সব জায়গায় তো বিজেপির সরকার নেই, স্টালিনের সরকার আছে, কেরলে তো সিপিএম এর সরকার আছে, এলডিএফ এর সরকার আছে। আমাদের রাজ্যেই যত অশান্তি কেন? এই হচ্ছে মৌলিক প্রশ্ন। গুজরাটে আজকে চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে গেছে এবং একদম শান্তিপূর্ণভাবে।
তৃণমূল কংগ্রেসের তো দুরভিসন্ধির অভাব নেই, নানা রকমের নানা কিছু হতে পারে।
যে এসআইআরটা একেবারে অপরিকল্পিতভাবে শুধুমাত্র বাংলার ভোটারদের, বাঙালি ভোটারদের বাদ দেওয়ার উদ্দেশ্যে তড়িঘড়ি করে করা হচ্ছে।
এই রাজ্য সরকার SIR করতে দেবো না ধমকি দেওয়া হলো, রক্তগঙ্গা বইয়ে দেওয়ার ধমকি দিল, তারপরে সব মেনে নিল। মেনে নেওয়ার পর আবার টিকরমবাজি করতে আরম্ভ করলো।
Mamata বন্দ্যোপাধ্যায় অনেককে বাঁচিয়ে ফেলেছে, অনেক অনুপ্রবেশকারীকে বাঁচিয়ে ফেলেছে, এটা তাদের সাফল্য, তৃণমূল কংগ্রেসের সাফল্য।
আজকে বোঝা যাচ্ছে পুরোটাই বিজেপির মদতে একচেটিয়াভাবে বাংলার ভোটারদের নাম বাদ দেওয়া। আমরা আবারও বলছি, সুপ্রিম কোর্টে গিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়।
আইপ্যাকের সেই রিপোর্ট তো নিশ্চয়ই আপনারা দেখেছেন, প্রায় একশোর কাছাকাছি সিটে তারাই রিপোর্ট তৈরি করেছে। তাদের যে মার্জিন জেতার, একুশের হোক বা চব্বিশের যে এগিয়ে থাকার মার্জিন, দুটোর থেকে বেশি নাম কিন্তু বাদ পড়ে গেছে। অতএব সাধু সাবধান।
দেখুন, ভোটে কোনো প্রভাব পড়বে কিনা সেটা অন্য প্রশ্ন, স্বতন্ত্র প্রশ্ন, কিন্তু রাজ্যে SIR নিয়ে চরম বিভ্রাট যে মূলত রাজ্য সরকারের জন্যই হয়েছে, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে কিন্তু স্পষ্ট। নজিরবিহীন পরিস্থিতিতে নজিরবিহীন সিদ্ধান্ত। ভোটার লিস্ট সংশোধনের কাজে বিচারক এবং অবসরপ্রাপ্ত বিচারকরা কোনো কালে শুনেছেন?
নিট রেজাল্ট কোনটা? নিট রেজাল্ট এইভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা বিভিন্ন ভুয়ো ক্লেম করে মানুষকে বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছিল। বিজেপি ঠিক করে দেয়া, ওই নির্বাচন কমিশন ওসব করছিল, তাতে জল ঢেলে দিয়ে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বিচার বিভাগ থেকেই অফিসার বসিয়ে দিচ্ছেন বা যারা দেখবেন তারা হ্যান্ডেল করবেন গোটা বিষয়টা।
যারা বাংলাদেশ থেকে এখানে ঢুকে অবৈধ অনুপ্রবেশকারী, অগুন্তি বিয়ে অগুন্তি বাচ্চা, এরা জমি দখল করছে ছ হাজার গ্রামে বর্ডারে, বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তে। এ জিনিস তো মেনে নেওয়া যাবে না ভাই, এদের নাম রাখা যাবে না।
তো যত বড় রাজ্য তত বেশি নাম বাদ যাবে, এটাই অত্যন্ত স্বাভাবিক। এবং কোন রাজ্যে কোথাও এই নিয়ে ঝামেলা হচ্ছে না, একমাত্র ঝামেলা হচ্ছে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী করাচ্ছেন। পুরোটাই প্রায় মানে ম্যানুফ্যাকচার, আর্টিফিশিয়াল, কৃত্রিম, তৈরি করা।
এখানকার পশ্চিমবঙ্গ সরকার তারা তাদের অফিসারদের মাধ্যমে কি করছে তারও তদন্ত হওয়া দরকার। এআরও, এইআরও, বিডিও, ডিও সব তাদের অফিসার, তারা কার নির্দেশে এই জটিল বিষয়টাকে আরো জটিলতর এবং জটিলতম করছে, এটা কিন্তু আমাদের জানা দরকার। এর আগের বিভাজন হয়েছিল এনআরসির নামে, এবারের বিভাজনও SIR এর নামে। সেখানে দেখাবে উকিলের ড্রেস পরে দিদি রক্ষা করছে। এবারে নির্বাচনে দিদির প্রতীক চিহ্ন যাই থাক, উকিলের ড্রেস থাকবেই থাকবে। প্রত্যক্ষ করে বলতে হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থাকে ইনভলভ করার এটা একটা রাজ্যের জন্য লজ্জার। তো পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থার মাধ্যমে কি হবে না হবে সেটাও কিন্তু আমরা দেখবো আগামী দিনে।
এবার শুনুন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সুপ্রিম কোর্ট কি বলছে। এই SIR কে কেন্দ্র করে রাজ্য সরকারের নির্দেশে কাজ করতে গিয়ে সুপ্রিম কোর্টের কাঠগড়ায় রাজ্য পুলিশের ডিজি। SIR শুনানি পর্বে বহু জায়গায় অশান্তি হয়েছে, এমনকি মাইক্রো অবজারভারদের গায়েও হাত তোলা হয়েছে। যদিও হয়েছিল মূলত রাজীব কুমারের সময়, কিন্তু তিনি তো এখন নেই। ফলে এখন যিনি ডিজি তিনি কিন্তু বারবার কাঠগড়ায় উঠছেন, আজকে উঠেছেন।
ডিজিপিকে কার্যত হুঁশিয়ারি দিয়ে দিলেন স্বয়ং প্রধান বিচারপতি, জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে তাকে চরম পরিণতির মুখোমুখি হতে হবে ভবিষ্যতে। তিনি ইতিমধ্যেই একটি হলফনামা জমা দিয়েছেন, নিজের অবস্থান জানিয়েছেন ডিজিপি, কিন্তু তারপরেও তাকে সাপ্লিমেন্টারি এফিডেভিট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা, বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা যে সুপ্রিম কোর্টের কাঠ গড়াতেই দাঁড়িয়ে রইলেন, তা আজ শুনানির প্রতিটা ছত্রে ছত্রে স্পষ্ট।
রাজ্য পুলিশের ডিজি, এরা অশোক স্তম্ভ নিয়ে কাজ করেন না, এরা জোড়াফুল ছাপ নিয়ে কাজ করেন।
আমরা চাইবো যে apex court of this country will direct the D G police and the machinery of the state of West Bengal.
এর আগে ডিজিকে পার্সোনাল হলফনামা দিয়ে সুপ্রিম কোর্ট যেতে বললো, তারপরেও তিনি গেলেন না, উল্টে আজকে ভৎসনার মুখে পড়লেন। কিন্তু বাংলার লজ্জা বাঙালির লজ্জা, যদিও ডিজি অবাঙালি।
পুলিশ মন্ত্রীটাকে Mamata Banerjee, পুলিশ মন্ত্রীর নির্দেশ ডিজি অবজ্ঞা করে কাজ করবে, এ বাংলা কি সেটা সম্ভব? মহামান্য আদালতের এই নির্দেশ আমাদেরকে অত্যন্ত উৎসাহিত করছে। কমসে কম আইনের শাসন যে নেই বাংলায় সেটা তারা অনুধাবন করতে পারছে।
দেখুন, শেষ পাতে মিষ্টি পরিবেশন করাই হচ্ছে রেওয়াজ, কিন্তু আমি যেহেতু ঠোঁট কাটা, শেষ পাতে তাই তেতো প্রশ্নই ছুড়ে দিচ্ছি।
ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো।
আচ্ছা, এবার তো শুনানির যাবতীয় নিষ্পত্তি করবেন বিচারক বা অবসরপ্রাপ্ত বিচারকরা। যদি আরও অনেক নাম বাদ যায়, যদি সেটা লাখের বেশি হয়, তাহলে মুখ্যমন্ত্রী এবং তার দল কোথায় গিয়ে ধর্নায় বসবেন? কাদের বিরুদ্ধে ধর্নায় বসবেন?
ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো।
দলীয় পতাকা খোলার প্রতিবাদ করায় হাওড়ায় এক বিজেপি নেত্রীর উপর হামলার অভিযোগ। বাঁচাতে গিয়ে আক্রান্ত ওই বিজেপি নেত্রীর ছেলেও। দক্ষিণ হাওড়ার পাঁচপাড়া পঞ্চায়েতের ঘটনায় প্রশ্নে পুলিশের ভূমিকা। বিজেপির অভিযোগ, সাঁকরাইল থানার পুলিশ অভিযোগ না নিয়ে উল্টে বিজেপিরই এক মণ্ডল সভাপতি সহ দুজনকে গ্রেফতার করেছে। প্রতিবাদে থানার সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভ। ধৃত মণ্ডল সভাপতিকে নিয়ে যাওয়ার সময় প্রিজন ভ্যান আটকানোর চেষ্টা করেন বিজেপি কর্মীরা। প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে বড় আন্দোলনের হুঁশিয়ারি পদ্ম শিবির। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে অবিলম্বে কর্মীদের বকেয়া ডিএ একটা সার্টেন পার্সেন্টেজ পর্যন্ত মিটিয়ে দিতে বলার নির্দেশ দেওয়ার পরেও এখনো পর্যন্ত রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি। ফলে রাজ্যের বিরুদ্ধে এইবার রাজ্য সরকারি কর্মচারীরা যারা আন্দোলন চালাচ্ছিলেন ডিএ চেয়ে, ডিএর দাবিতে, তারা এবার আদালত অবমাননার মামলা ঠুকে দিলেন।
আমরা সেই সংগ্রামী কর্মচারীদের সাথে আছি যারা এই মামলা বহুদিন ধরে লড়ছেন এবং যারা ডিএ চান। তবে ডিএ বিজেপি সরকার এসেই দেবে, এরা পারবে না দিতে।
যেখানে যেখানে ইচ্ছে যাক, যেখানে ইচ্ছে যাক। এই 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 মঞ্চ, এটা তো একটা রাজনীতি রাজনীতি করার মঞ্চ। রাজ্যের এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা বকেয়া রেখে দিয়েছে কেন্দ্র। কই এই আন্দোলনকারীদের মুখে তো শোনা যায় না একবারও যে কেন্দ্র অবিলম্বে বাংলার টাকা দাও। তারা তো বিজেপি সিপিএম এর মঞ্চে পরিণত হয়েছে।